আজকে আমরা আলোচনা করব DID সম্পর্কে, dissociative identity disorder, double personality. আপনি কি সত্যি আপনি? প্রথমে জেনে নেই ডাবল পার্সোনালিটি বলতে আমরা যা বুঝি তার প্রকৃত নাম হলো ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার, যা সংক্ষেপে বলা হয় DID, যা এক ধরনের জটিল মানসিক অবস্থা। অনেকে এটা ডাবল পার্সোনালিটি বা বহু ব্যক্তিত্ব হিসেবে জানেন, কিন্তু বাস্তবে এটা তার চেয়েও অনেক গভীর, অনেক বেশি রহস্যময়। আপনার মনে কখনো কি এমন হয়েছে আপনি আচমকা এমন কিছু বললেন বা করলেন যা পরে আপনার মনে পড়ে না? আপনার নিকটজনেরা কি আপনাকে বলে তুমি ওরকম ছিলে না, হঠাৎ কি হয়ে গেল? আপনার ভেতরে যেন কেউ একজন কথা বলছে, ভাবছে, কিন্তু সেটা আপনি নিজে নন। এগুলো নিছক কল্পনা নয়, হতে পারে এটা মানসিক সংকেত। DID কিভাবে কাজ করে? ডিআইডিতে একজন মানুষের মন একাধিক স্বতন্ত্র পরিচয়ে বিভক্ত হয়ে যায়। প্রত্যেকটি আল্টার পার্সোনালিটির নিজস্ব নাম, বয়স, লিঙ্গ, ভাষা, আচরণ, এমনকি স্মৃতি পর্যন্ত আলাদা হতে পারে। এই ব্যক্তিত্বগুলো পালাক্রমে নিয়ন্ত্রণ নেয় এবং মূল ব্যক্তি হয়তো জানেই না যে সে তখন আর নিজের ছিল না। কিভাবে বুঝবেন আপনার মধ্যে এই অবস্থা আছে কিনা? আমি এখন যা বলতে যাচ্ছি, লক্ষণগুলো যদি আপনার মাঝে মাঝেই ঘটে তবে সেটা গুরুত্ব দিয়ে দেখা উচিত। এক নাম্বার, সময় হারানো, টাইম লস। এমন কিছু সময় বা ঘটনা মনে না থাকা যা স্বাভাবিক ভুলে যাওয়ার চেয়ে অনেক বেশি গভীর। দুই নাম্বার, আচরণগত পরিবর্তন। আপনার নিকটজনেরা যদি বলে আপনি মাঝে মাঝে সম্পূর্ণ অন্য মানুষ হয়ে যান যাকে তারা চিনতেই পারে না। তিন নম্বর, অন্য কণ্ঠস্বর বা চিন্তা। মাঝে মাঝে এমন কিছু চিন্তা আসে যা যেন আপনার নিজের নয় এবং ভেতরে থেকে অন্য কারো কণ্ঠস্বর শুনতে পান। চার নম্বর, পার্সোনালাইজেশন। নিজেকে বা নিজের জীবনকে বাইরের কেউ যেন পর্যবেক্ষণ করছে এমনটা অনুভব হয়। পাঁচ নাম্বার, শৈশবের ট্রমা। DID এর শিকার সাধারণত শৈশবের অব্যক্ত মানসিক শারীরিক নির্যাতন বা অতিরিক্ত মানসিক চাপ থেকে জন্ম নেয়। কেন হয় এই অবস্থা? মানসিক যন্ত্রণা কখনো কখনো এতটাই ভয়াবহ হতে পারে যে মস্তিষ্ক সেটাকে সামাল দেওয়ার জন্য বিকল্প পথ খোঁজে এবং নতুন এক পরিচয় তৈরি করে যে সেই যন্ত্রণা বহন করে। এভাবে মূল ব্যক্তি বেঁচে থাকার সুযোগ পায়, অথচ তার একটা অংশ সেই অভিজ্ঞতা ভুলে যেতে শেখে। DID পাগলামি নয়, এটা হলো এক ধরনের মনস্তাত্ত্বিক প্রতিরক্ষা। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা যতই জটিল হই না কেন, আমাদের মস্তিষ্ক তার পথ খুঁজে নেয়, এমনকি নিজেকে বিভক্ত করেও। তবে এই বিভাজন কখনো কখনো দৈনন্দিন জীবন, সম্পর্ক ও আত্মপরিচয়ের ওপর গভীর ছায়া ফেলতে পারে। করণীয় কি? এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার অনেকগুলো পথ আছে। তার মধ্যে অন্যতম হলো সাইকোথেরাপি। বিশেষত ট্রমা ফোকাসড থেরাপি অনেক ক্ষেত্রে সুফল দেয়। আপনি যদি নিজেকে মাঝে মাঝে অপরিচিত মনে করেন, মনে হয় আপনার ভেতরে আরেকজন কেউ বাস করছে, তাহলে সেটা অস্বীকার না করে বোঝার চেষ্টা করুন। কারণ প্রতিটি ছায়ার পেছনেই একটা গল্প থাকে, আর আপনি যদি সেই গল্প শুনতে পারেন তাহলে নিজের ভেতরের অন্য আমিকে হয়তো বন্ধু করে তুলতে পারবেন। মন মানেই রহস্য, আর সেই রহস্য বোঝাটাই আমাদের প্রথম দায়িত্ব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। কথা হবে আবার কোনো অন্য ডিজিজ নিয়ে। আসসালামু আলাইকুম।